এদিকে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে পারে জাতিসংঘ। দীর্ঘ এক বছর পরে আওয়ামী লীগের পক্ষে চিঠি পাঠিয়েছে ডক্টর ইউনুসের কাছে। অন্যদিকে কঠিন বিপদে পড়তে যাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Yunus.
Doctor Mohammad Yunus যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে।
ইতিমধ্যে বলি শেখ হাসিনা কিভাবে ফিরে আসতে পারে।
হাসিনাকে বৈধ সরকার বলে ঘোষণা দিল, হঠাৎ ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা।
বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়ে যায়,
ডক্টর ইউনুস, তোদের সময় শেষ।
হায় হায়, শেখ হাসিনার ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি শেখ হাসিনা দেশে এসে আবারও আগের মতো কার্যক্রম চালাবে? দেশে স্বৈরাচারী চালিয়ে যাবে? তাহলে সাধারণ জনগণদের কি হবে? আর একটা কথা আমরা কি শুনতে পাচ্ছি, ডক্টর ইউনুস জাতিসংঘতে যাবেন, এইদিকে সে দেশ ফাঁকা হবে এবং এই ফাঁকা পেয়েই শেখ হাসিনা দেশে ঢুকে পড়বে। দর্শক শ্রোতা, এই কথাগুলো কেন উঠেছে এবং আসলেই কি শেখ হাসিনাকে ক্ষমতা দেওয়া হয়েছে কি না, এবং যদিও ক্ষমতা দেওয়া হয় তাহলে কীভাবে ক্ষমতাটা দেওয়া হয়েছে? দর্শক শ্রোতা, সবকিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। এতদিন শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছিল, এখন আবার শেখ হাসিনাকে নিয়ে কথা উঠেছে। কারণ একটাই, তার একটা ফোনালাপ ভাইরাল হয়েছিল। সেই ফোনালাপে বলেছিল যে সে পদত্যাগ করে নাই, তার পদত্যাগপত্রটি ভুল। এইগুলা থেকে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করতেছে, অনেকে অনেক রকম মানে কিছু ভাবতেছে। সে কিন্তু জাতিসংঘের মধ্যে একটা রিপোর্টও করে ডক্টর ইউনুসের বিরুদ্ধে। আর শেষমেশ জাতিসংঘে কি সিদ্ধান্ত নিয়েছে এইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন শেখ হাসিনা কিভাবে ক্ষমতা পাবে এবং ডক্টর ইউনুস কি সিদ্ধান্ত নিলেন। ডক্টর ইউনুসের উপর যে একটা চাপ এসেছে, এই চাপগুলোর উত্তর ডক্টর ইউনুস কি দিয়েছেন। এখন আমি কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। এইগুলো বিষয় নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে অনেক কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনারা কমেন্ট করবেন শেখ হাসিনার ক্ষমতা পাওয়া নিয়ে এবং ডক্টর ইউনুসকে নিয়ে এবং জাতিসংঘের যে একটা সিদ্ধান্ত হয়েছে এইসব নিয়ে। এই যে এগুলো দেখবেন এবং ভিডিও শেষে কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো দেখে যাবেন।
শেখ হাসিনা দেশে আসতে পারবে কিনা সেটা হচ্ছে আপনার ফুল অ্যান্ড ফাইনাল জানা যাবে হচ্ছে আপনার সাতাশ তারিখে। ইতিমধ্যে বলি শেখ হাসিনা কিভাবে ফিরে আসতে পারে, আমি ছোট্ট একটা আপনার এক্সাম্পল দিব। আপনারা অনেকে ইতিমধ্যে দেখতে থাকবেন যে আমাদের বাংলাদেশে ফেসবুক এবং ইউটিউবে আপনার শেখ হাসিনার কিন্তু আপনার অনেক কল রেকর্ড কিন্তু ফাঁস হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার কি ইঙ্গিত দেয়? এই ইঙ্গিতটা হচ্ছে শেখ হাসিনা যে আপনার যে কর্মীরা আছে বা সাধারণ যে আপনার আওয়ামী লীগের যে জনতারা আছে তাদেরকে হচ্ছে আপনার কি অ্যালার্ট করতেছে যে আমি আসি, তোমাদের মাঝে আসি, আমি শেষ হয়ে যাই নাই। কেমন? এটাও হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাংলাদেশে আপনার সমন্বয়কদের মাঝে যে
যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি তার প্রধানমন্ত্রীত্বে ফিরে আসুন, এটা হচ্ছে সবচেয়ে খুশির খবর। এর পাশাপাশি
মশকরা করতেছেন?
এগুলার জবাব কিন্তু দিতে হবে, কারণ আমরা জবাবদিহিতার রাষ্ট্র ব্যবস্থায় তৈরি করার জন্য এত এত রক্ত দিচ্ছি। হাজার হাজার ছাত্র জনতা, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামা নাইমা আসছে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য।
হলে তো আরো সম্ভব। আহ আসিফ নজরুল বলেছেন যে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে, এর মানে সরকার সিদ্ধান্ত নিয়েছে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলছেন তাজুল ইসলাম যে হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা সরকারকে স্বাগত জানাই হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করার জন্য। ঢাকা পোস্ট একটা রিপোর্ট করেছে, এখানে অনেক আইনের রেফারেন্স দেওয়া হয়েছে, এক্সপার্টদের ওপিনিয়ন দেওয়া হয়েছে, চমৎকারভাবে দেখানো হয়েছে। এখানে ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি, এর মানে হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব হবে, তবে it depends on Bangladesh সরকারের আন্তরিকতা। If Bangladesh Sarkar is very sincere, interim government, if interim government becomes very serious, it's possible. আইন সেটাই বলে।
পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক, এটা কিন্তু আমেরিকা পছন্দ করছে না, ভারত তো করতেছেই না। ভারত মুখে না বললেও এখন এই কথাগুলা আমেরিকা বলা শুরু করছে। আর এই প্রত্যেকটা জিনিসের পলিটিক্যাল অ্যাডভান্টেজ আপনি যদি দেখেন, এটা আওয়ামী লীগের পক্ষে যাবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কারো বন্ধু না, এরা চায় একটা দেশের মধ্যে দুইটা টিম বানাবে, একটা টিমের দিয়ে আরেকটা টিমের সাথে গুতাগুতি লাগাই রাখবে, আর এরা দূর থেকে এসে মাতব্বরগিরি করবে।
কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে তাতে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে প্রশ্নবিদ্ধ হয়েছে, বিতর্কিত হয়েছে, অন্যদিকে সরকারের জন্য নতুন বিপদের আলামত দেখা যাচ্ছে।
হুম, এইখানে আমরা কি দেখতে পাচ্ছি, শেখ হাসিনাকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছে, আবার শেখ হাসিনার যে ক্ষমতা এই বিষয় নিয়েও বলতেছে, আবার শেখ হাসিনা যে দেশে ঢুকবে এইসব নিয়েও কিন্তু কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ কিন্তু আপনাদেরকে ক্লিপ আকারে দেখেছি, এখন দেখাবো বিস্তারিতভাবে যে এই বক্তব্যগুলোর মধ্যে কি কি রহস্য লুকিয়ে রয়েছে এবং মূল যে ঘটনাটা, শেখ হাসিনার ক্ষমতা পাওয়া এবং শেখ হাসিনার দেশে আসা, এখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি আবার বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত করবেন। এই যে
এটাই ফাইনাল, হ্যাঁ আসবে, এটাই বাস্তবতা। কারণ যে সমন্বয়করা নাকি আপনার এই দেশ স্বাধীন করছে বা এই শেখ হাসিনা আসলে পতন ঘটাইলো, সেই সমন্বয়করাই আপনার কিভাবে আপনার এই কোনো কোঠা ছাড়াই বা কোন কোঠার মাধ্যমে তারা সরকারি চেয়ারে বসছে। এবং এটার যদি আপনি উত্তর দিতে চান, যদি বলেন যে ভাই আপনি এগুলা কোন ধরনের কথা বলেন, তাহলে আপনাকে সমন্বয়ক যে আপনার সাধারণ স্টুডেন্ট আছে তাদের দিকে আপনাকে তাকাতে হবে। আপনি যদি একটা বা তাদের দিকে তাকান, আপনি দেখবেন যে সমন্বয়কদের নিজেদের ভিতরে যে পরিমাণ কামড়া কামড়ি, হ্যাঁ, যে তুমি ভুয়া সমন্বয়ক, আমি হচ্ছে আসল সমন্বয়ক। তো এই যে, যে একটা কামড়া কামড়ি নিজেদের ভিতরে, এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু ভাই, এটা আপনাকে বুঝতে হবে। প্রথমত বাংলাদেশের সাধারণ জনগণ ছাত্র ভাইদের পাশে ছিল, হ্যাঁ, এবং
করা আইন নিয়েই নিজে ধরা খাচ্ছে। যেমন হাসিনার ট্রাইব্যুনালে হাসিনার এখন বিচার হবে, সেই ট্রাইব্যুনালে হাসিনার মৃত্যুদণ্ড হতে পারে।
আবার হাসিনা ভারতের সাথে যেসব চুক্তি সহজ করেছেন, সেই সহজ করার চুক্তিতে নিজেই ধরা পড়তে পারেন। যেমন এক সময় এরকম বিধান ছিল যে ভারতের কাছে কোনো অপরাধীকে যদি বাংলাদেশ ফেরত চায় তাহলে সে অপরাধীর অপরাধের তথ্য প্রমাণ ভারতের কাছে শেয়ার করতে হবে। কিন্তু দুই হাজার ষোলো সালে এক্সট্রাডিশন ট্রিটির যে অ্যামেন্ডমেন্ট হয়েছে তাতে অপরাধের প্রমাণ শেয়ার করার কোনো বাধ্যবাধকতা নেই। এর মানে হাসিনা যে অপরাধ করেছে সেই প্রমাণ ভারতের কাছে বাংলাদেশ সরকার শেয়ার করতে বাধ্য নয়। এর মানে প্রমাণ শেয়ার করা ছাড়াই ফেরত আসতে পারে। এবং এই ব্যবস্থাটা কিন্তু হাসিনাই করেছে ভারতের সাথে মিলে। ছয় নম্বর অনুচ্ছেদে অপরাধী ব্যক্তি যদি রাজনৈতিক নেতা হন তাহলে তার প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। এই সুযোগটা নেওয়ার কথা অনেকে বলছেন, আওয়ামী লীগের লোকজন এতে একটু ফুরফুরা মেজাজে আছেন, কিন্তু না, দেখেন উনিশশো বাষট্টি সালের প্রত্যর্পণ আইনের একত্রিশ এক ধারায় রাজনৈতিক ছাড়ের বিধান রয়েছে। তাহলে শেখ হাসিনা প্রত্যর্পণে অস্বীকৃতি জানানোর জন্য ভারত এটা ব্যবহার করতে পারবে না। তাতেও কারণ কি, চুক্তির ছয়ের দুই ধারায় বিশেষভাবে হত্যা ও অন্যান্য অপরাধের মতো অপরাধের বাদ দেওয়া হলো আন্তর্জাতিক আইনে গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের রাজনৈতিক অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর মানে ছয়ের দুই ধারা অনুযায়ী হাসিনার বিরুদ্ধে যে অপরাধ সেটা তো মানবতা বিরোধী অপরাধ। হাসিনার বিচার হচ্ছে কিন্তু খেয়াল করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, কোনো ডোমেস্টিক হত্যাকাণ্ডে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনার বিরুদ্ধে।
গাইজ, আপনারা তো দেখলেন প্রায় অনেকে অনেক রকম কথা বলতেছে, অনেক নেতাকর্মীরাও কিন্তু অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এখন কিন্তু আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। এতক্ষণ তো আপনারা অনেক কিছুই দেখলেন, এইগুলা দেখে আপনারা কি বুঝতে পেরেছেন এইটাই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।